আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে একটি একসাটা জুব্বা কিভাবে কাটিং করতে হয় সেটা আপনাদের দেখাবো। অনেকে এটা তুফ বলে থাকেন, তো তুফ jubba কিভাবে কাটিং করতে হয় সেটা আজ আমরা আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। যদি কোনো ব্যক্তির বা কোনো ভাইয়ের যদি এটা এই ভিডিওতে কোনো উপকার হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ। একটা একসাটা জুব্বা বা তুফ সেলাই করার জন্য বা কাটিং করার জন্য আমরা এখানে 3.5 গজ কাপড় নিয়েছি। তো আমরা 3.5 গজ কাপড় ভাঁজ দিয়ে আমরা এই তুফ জুব্বাটি কাটিং করব। তো আমাদের এখানে মাপ হলো 50.5।
আমাদের।
এই তুফ জুব্বাটির মাপটা আপনারা একটু দেখে নেন। আমাদের মাপটা, আমাদের লম্বা হলো 50.5, 31 ইঞ্চি বডি, 14 ইঞ্চি ফুট, 23.5 হাতার লম্বা, 13.5 গলার মাপ এবং 10.5 হাতার মোহরি। নিচের ঘের 27.5 এবং লুজ থাকবে হলো 37। আমাদের জুব্বাটি ভাঁজ দেওয়া শেষ, এখন আমরা কাটিং শুরু করতে পারি। তো একটা জুব্বার নিচের ঘের বা নিচের সাইড আমরা বর্ডারের জন্য 3 ইঞ্চি রাখবো সেলাই সহ। তো আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এবং ও বাকি থাকবে 2.5 ইঞ্চি। এই 2.5 ইঞ্চি নিচে বর্ডার থাকবে। আমরা দাগ দিয়ে নিলাম বর্ডারটা। এখন আমাদের জুব্বার লম্বা হলো 50.5, আমরা 50.5 ইঞ্চি এখান থেকে নিয়ে নেব। এট ফার্স্ট 50.5 ইঞ্চি এখান থেকে নিয়ে নেব। তারপর আমাদের এই জুব্বাটা যে কাস্টমারের তার কাটটা সোজা এবং তার কাটটা ঢালু নাই, সেক্ষেত্রে আমরা এখানে ঢালু কম দিব। আমরা এখানে ঢালু দিলাম 1.5 ইঞ্চি। তো আমরা এখানে মার্কা করে নিব, 1.5 ইঞ্চি মার্কা করে নিব। আমরা গলা কাটিং করব 2 ইঞ্চি। এখন আমরা ফুটের মাপটা নেব। আমাদের এখানে ফুটের মাপটা রয়েছে 14 ইঞ্চি। আমরা 14 ইঞ্চি নিয়ে নিলাম। সেলাইয়ের জন্য আমরা আরো হাফ ইঞ্চি নিয়ে নিলাম। তারপর আমরা এখানে সোজা করে দাগ দিয়ে নেব এবং ঢালু যেহেতু কম সেক্ষেত্রে আমরা এখানে অ্যাঙ্গেলে দাগ দিয়ে নেব। এখন আমরা বডির যে মাপটা, বডি আমাদের 31 আছে, সেক্ষেত্রে আমরা এখানে 4 ভাগ করব। 31-এ 4 ভাগ করলে আমাদের হয় আপনার 7.5 7.75 হয়, তো আমরা 7.75 দাগ দিয়ে নিলাম। সেক্ষেত্রে আমরা হাফ ইঞ্চি উপরে দাগ নিব, কারণ হাতার সাথে সেটিং করার সাথে হাফ ইঞ্চি দাগ কম নিতে হয়। তো এখন আমাদের লুজের মাপটা হলো 37 ইঞ্চি, 37 ইঞ্চি লুজ থাকবে আপনার আমাদের। তো আমরা 37 ইঞ্চি এখান থেকে দাগ দিব, 37 ইঞ্চি দাগ দিব। এরপর আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি দাগ দিব। তারপর আমরা নিচের ঘের আমাদের এখানে আছে 26.5 ইঞ্চি, তো আমরা 26.5 ইঞ্চি দাগ দিব, 26.5 ইঞ্চি দাগ দিব। তারপর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য দাগ দিব। এখন আমরা স্কেল দিয়ে এটাকে সোজা করে দাগ দিব। এখন আমরা সাইডে শেপ কাট দিয়ে শেপ দিয়ে নেব, এভাবে শেপ দিয়ে নেব। আমাদের এই জুব্বাটির প্লেট ফাড়া, মানে প্লেটটা থাকবে 12 ইঞ্চি নিচে। এখন আমরা কাটিং করে ফেলতে পারি। আমরা নিচের ঘেরটা কত কাটলাম সেটা আমরা একটু ট্রায়াল করে নেব। 26.5, 27.5। তো আমাদের এটা ঠিক আছে। তো আমরা নিচে একটু হালকা ডাউন দিয়ে নিব, যাতে সাইড দিয়ে কানি না ঝুলে। আমরা 1.5 ইঞ্চি ডাউন দিয়ে নেব। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা সামনের পার্টটা আলাদা করে ফেলবো, এখন আমরা পিছনের পার্টটা সোজা করে ফেলবো।
তারপর আমরা পিছনের পাট সবসময় হাফ ইঞ্চি শর্ট দিয়ে থাকি, এতে এই জুব্বাটা পরিধান করার পর পিছন দিকে টানবে না, একুরেট হবে, কাস্টমার খুশি হবে একুরেট হওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সামনা পাটে তাল পাট দেব, যাতে সামনের সাইডে কোনো প্রকার ভাঁজ না থাকে এবং দেখতে ভালো লাগবে এবং ফিটিং থাকবে, প্লেন থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন তালপাটটা দিব। এই জায়গাটুকু আপনারা খুবই গুরুত্ব সহকারে দেখবেন কিভাবে তালপাট দিতে হয় এবং তার সিস্টেমটা কিভাবে করতে হয়। এখন আমরা মুড়াটা মাপ দিয়ে নেব। মাপ নেওয়ার উদ্দেশ্য হলো একটাই, কারণ আমাদের এই মুড়াটা হাতার মুড়ার সাথে ম্যাচিং করে কাটতে হবে। এটা যা মাপটা থাকবে হাতার মুড়াতে সেই মাপটাই রাখতে হবে। তো এখন আমরা পিছন পাটটা রেখে দিলাম। এখন আমরা একটু সাইজ করে নেব, দেখতেই পাচ্ছেন একটু সাইজ করে নিলাম। তো এখন আমরা চাকানের মাপটা, তার মানে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো পকেট থেকে পকেট কত ইঞ্চি নিচে থাকবে সেই মাপটাকে চাকানের মাপ বলে। তো এখন আমরা দেখতে পাচ্ছেন আমরা 6.25 ইঞ্চি নিচে চাকান দেব এবং পকেটের যে অংশটুকু পকেট থাকবে সেই অংশটুকু আমরা 7.5 দিয়ে দিলাম। সেলাই করার পর এটা 7 টিকবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা তুপ জুব্বার সামনের পার্ট এবং পিছন পার্ট কিভাবে কাটিং করতে হয় সেটা আপনাদের কাছে উপস্থাপনা করলাম। হ্যাঁ
পার্ট টু পার্ট নিতে পারো।
সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা jubba ফ্রন্ট পার্ট এবং পিছন পার্ট দুটোটাই কেটে ফেলছি। তো এখন আমরা হাতা কাটবো। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন হাতা কিভাবে কাটতে হয়। তো আমরা এখানে জুব্বার ফ্রন্ট পার্ট এবং পিছন পার্ট কাপড়ের থেকে সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে সেই কাপড় থেকে আমরা এই হাতা কাপড়টা নেব ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা হাতা কাটবো 7.5 এক সুতা। আমরা এখন এটার ডাউন দিব হলো 3.75 ইঞ্চি।
আমাদের জুব্বাটির হাতার লম্বা 23.5 ইঞ্চি। এখন আমরা 23.5 ইঞ্চি আর হাফ 24 ইঞ্চি নেব এবং এক্সট্রাভাবে হাতার বর্ডারের জন্য 3 ইঞ্চি রাখবো। এর আগে আপনাদেরকে বলেছি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এবং 2.5 ইঞ্চি বর্ডার থাকবে। আমাদের জুব্বাটির হাতার মুহুরির মাপ হলো 10.5 ইঞ্চি। আমরা 10.5 ইঞ্চি 11.5 ইঞ্চি নেব, হাফ ইঞ্চি বৃদ্ধি করে। এখন আমরা শেপ দিয়ে হাতাটা কেটে ফেলবো। অবশ্যই সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো করবেন, যাতে আমরা নেক্সট ভিডিওতে আপনাদের আরও কিছু কাটিং করে দেখাতে পারি। আমাদের চ্যানেলটা নতুন, আমাদের ভিডিও কোয়ালিটিটাও এতটা মনোমুগ্ধকর হবে না যেহেতু প্রথম অবস্থা। তবে আশা করা যায় আমরা আপনাদের জন্য ভালো ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। তো এখন আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন হাতাটা কেটে ফেলতেছি। আপনারাও খেয়াল করবেন এভাবে হাতা কাটবেন। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা হাতা বডিতে যে তালপাট দিয়েছি ঠিক তেমনি আমাদের হাতাতেও তালপাট দিতে হবে। দেখুন আমরা হাতাতেও তালপাট দিয়ে দিলাম। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের হাতা কাটিং শেষ। এখন আমরা নেক্সট স্টেপে যাব। আমাদের পাশেই থাকবেন আপনাদের নেক্সট স্টেপটা দেখানোর জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন একটা তুপ জুব্বার পিছন পাট, অনেকে পিছন পট্টি বলে, অনেকে তীরা বলে, অনেকে পাইপিং বলে, আমরা জুব্বার পিছন তীরা বলে থাকি। তো আমরা এই তীরাটা কাটবো। আমাদের পোটের মাপ হলো 14 ইঞ্চি। তো আমরা 14 ইঞ্চি একটা পোট কাটবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডাবল ভাঁজ দিয়ে নিলাম, চার পাট করে নিলাম। এতে দুইটা পট্টি একসাথে হয়ে যাবে। আমরা পটের মাপটা নিলাম 5.25 ইঞ্চি এক সুতা, 2.25 ইঞ্চি, 15, 16, 5 এক সুতা। ঢাল দিব আমরা 1.5 ইঞ্চি।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের জুব্বার তিরা কাটিং হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তিরা কাটিং করে ফেলেছি। আমাদের পরের স্টেপ হলো টুপ জুব্বার, একটা টুপ জুব্বার কিভাবে পকেট কাটতে হয়। তো আমরা এখন পকেট কাটবো। সম্মানিত ভিউয়ার্স, একটু লক্ষ্য রাখবেন পকেট কিভাবে কাটতে হয়। আমরা পকেটের জন্য 7.5 ইঞ্চি কাপড় নেব, 7.5 ইঞ্চি কাপড় নেব। আমরা এই কাপড়টুকু ডাবল ভাঁজ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন, আমরা পকেটের জন্য 21 ইঞ্চি কাপড় নেব, 7 ইঞ্চি পকেটের ফাঁকাটুকু রাখবো, এরপরে 7.5 ইঞ্চি চওড়া থাকবে। পকেটটা সাধারণত আমরা রাউন্ড কেটে থাকি, অনেকে সোজা কাটে, অনেকেই গোল কাটে না, তো আমরা সবসময় রাউন্ডই কাটি। এখন আমরা 21 ইঞ্চি কাপড়টাকে এভাবে এই দাগ পর্যন্ত রেখে আমরা এভাবে চাকান দিয়ে নেব। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের একটা jubba কাটিং কিভাবে করতে হয় তো আমরা কেটে ফেললাম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি একটু উপকার হয় তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনে বাজিয়ে রাখবেন যাতে নেক্সট ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।